আদম নবী কয় আপনি আমাদের রব, হাবিল বলে আপনি আমাদের রব, কাবিলও বলে আপনি আমাদের রব, শীষ নবীও বলে আপনি আমাদের রব, নূহ নবীও বলে আপনি আমাদের রব, মুসা নবীও কয় আল্লাহ আপনি আমাদের রব, ফেরাউনও বলে আপনি আমাদের রব, নমরুদও বলে আপনি আমাদের রব, কারুন, হামান, সাদ্দাদ, বিশ্বের বড় বড় কাফের যারা নিজেদেরকে খোদা বলে দাবি করেছেন, তারাও রুহের জগতে বলে আপনি আমাদের রব। সব মানুষগুলো সাক্ষী দিয়েছে আল্লাহ হ্যাঁ আপনি আমাদের রব। সব মানুষ যেহেতু আল্লাহকে রব বলে সাক্ষী দিয়েছে, আল্লাহের জন্য সবার জন্য একটা করে জান্নাত বানাইছে। সুবহানাল্লাহ। মুসা নবীর নামে যেমন জান্নাত বরাদ্দ, ফেরাউনের নামেও তেমন জান্নাত বরাদ্দ, কারুনের নামেও জান্নাত বরাদ্দ, হামানের নামেও জান্নাত বরাদ্দ, পয়গম্বর আরবির নামেও যেমন জান্নাত আল্লাহ বরাদ্দ করে রেখেছেন, আবু জাহেল, উতবা, সাইবার নামে আল্লাহ জান্নাত বানায় রেখেছেন, সবার নামে জান্নাত বানায় দিছে। কিন্তু দুনিয়ার জগতে আইসা আল্লাহর থেকে অনেকটা দূরত্ব, সম্পর্কটা দূরত্ব হয়ে যাওয়ার কারণে আল্লাহকে ভুলে যারা বলে না না রব বলতে কিছু নাই, যারা আল্লাহর নাফরমানি করে, আল্লাহ বলে ওখানে থাকতে রব বলে স্বীকার করেছো বলে জান্নাত দিয়েছি, এবার দুনিয়ায় এসে আমাকে অস্বীকার করছো বলে আবার জান্নাত নিয়ে গেলাম, আবার নিয়ে গেছে। কারণ অবাধ্যদের জন্য জান্নাত নাই, অবাধ্যদের জন্য আল্লাহ জাহান্নাম নির্ধারণ করে দিয়েছেন। ইন্না জাহান্নামা কানাত মিরসাদাল লিত্তাগিনা মাআবা। অবাধ্যদের জন্য জাহান্নামকে আল্লাহ নির্ধারণ করে দিয়েছে তাদের চিরস্থায়ী ঘাঁটি হিসাবে। সবার নামে যেহেতু আল্লাহ জান্নাত বানাইছে, তার মানে বোঝা যায় আল্লাহ বান্দাকে জাহান্নামে দিতে চায় না। তবে আল্লাহ মানুষের মধ্যে কিছু দোষ আর কিছু গুণ উভয়টার সংমিশ্রণে আল্লাহ ইনসানকে বানায় দুনিয়াতে পাঠাইছে। আকল নামক এক বস্তু, দামি বস্তু আল্লাহ দিয়া তারে আকল দিয়া পরিচালনা করার জন্য। ওরে বান্দা, আমি তোমার মাঝে খারাপ কাজ করার ক্ষমতাও দিয়া দিলাম, আমি তোমার মাঝে ভালো কাজ করার ক্ষমতাও দিয়া দিলাম। যাও যাও দুনিয়াতে যাও, আমি আল্লাহ তোমাকে আকল দিয়া দিছি, জান্নাতের পথ নবী দিয়া জানায়া দিছি, আবার জাহান্নামের পথ নবী দিয়া জানায়া দিছি। তোমার আকল দিয়া বিচার করে তুমি জান্নাতে যাবা নাকি জাহান্নামে যাবা। যাও যাও দুনিয়ার জমিনে যা আকল দিয়া তুমি নির্ধারণ করে নাও কোন দিকে তুমি যাইবা। জান্নাতের পথ আমি আল্লাহ নবীদের মাধ্যমে তোমারে বলিয়া দিছি। ও বান্দা, এই পথে যাইলে কিন্তু জাহান্নাম, আবার এই পথে চললে কিন্তু জান্নাত। নবী পাঠাইয়াও আমি আল্লাহ তোমারে জান্নাত আর জাহান্নামের পথগুলো পার্থক্য করে দিয়া দিছি। আখিরি জামানার উম্মতেরা দাবি করতে পারে, মালিক আমরা তো নবী পাই নাই, নবীর যুগ পাই নাই, নবীর জামানা পাই নাই, এমন কোন অজুহাত আল্লাহর কাছে দাঁড় করায়ও পার পাওয়া যাবে না। কারণ আমার আল্লাহ নবীর পরে সাহাবীদেরকে, সাহাবীদের পরে তাবেঈনকে, তাবেঈনদের পরে তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, এমনকি কিয়ামত পর্যন্ত আল্লাহ এক শ্রেণীর মানুষ তারা আলেম সিফাত থেকে ইলম দান করে আলেম বানাইয়া নবীদের ওয়ারিস বানায়া দিছে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত নবীদের ওয়ারিস বানায়া আল্লাহ আলেমদেরকে পাঠাইছে। সুবহানাল্লাহ। যেই কাজটা নবী করত ওই কাজটা এখন আলেম করবে। যেই কাজটা নবী করত, উম্মতের ব্যথা নিয়া দরদ নিয়া যে কাজ নবী করেছে, দিনের পরে দিন রাতের পরে রাত উম্মতের দরজায় দরজায় যায়া যায়া উম্মতের জাহান্নামের পথ থেকে বাঁচানোর জন্য নবী আমার তায়েফের ময়দানে মার খেয়েছে, তারপরে উম্মতকে বাদ দেয় নাই। ওই কাজটা নবীদের ওয়ারিস যারা ওলামা একরাম, ওই ওলামা একরাম কিয়ামত পর্যন্ত করে যাবে। নবীদের মতো মার তারাও খাবে, নবীদের মতো নির্যাতন তারাও ভোগ করবে। এত ওলামা একরাম জেলে গেল, কত ওলামা একরাম ফাঁসির কাষ্ঠেও ঝুলল। ওরে মুসলমান, এরপরেও কি এখনো দাওয়াতের কাজ বন্ধ নাকি চালু আছে? নবীদেরকে যেমন নাকি উম্মতের পক্ষ থেকে কষ্ট, এত কষ্ট দেওয়ার পরেও নবীরা উম্মতের ভোলে নাই। নবী আমার উম্মতের উলামা একরামকে এমন জিনিসের ওয়ারাসাত বানায় দিয়া গেছে, কোন টাকা পয়সার ওয়ারাসাত না, কোন ধন সম্পত্তির ওয়ারাসাত না, বরঞ্চ উম্মতের ব্যথার এক ওয়ারাসাত উলামা একরামদেরকে বানায়া গেছে। এজন্য যুগ যুগ ধরে উলামা একরাম ওই নবীওয়ালা কাজ করে, উম্মতকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথ দেখাবে। সুবহানাল্লাহ। এই কাজ চলমান থাকবে, এই কাজ কি থাকবে? চলমান থাকবে। এই যে দোষ আর গুণ দিয়ে আল্লাহ মানুষের বানাইছে, কিছু দোষ কিছু গুণ আকল দিয়া দিছে আল্লাহ। তুমি তোমার এই আকলের মাধ্যমে দোষ আর গুণের পার্থক্যে তুমি তোমার চিরলক্ষ্য জান্নাতকে টার্গেট করে সফল হবা। এই জন্য আকল দিছে, গরুরে দেয় নাই। গরুরে কি দেয় নাই? আকল দেয় নাই। গাধারে কি দেয় নাই? আকল দেয় নাই। কোন প্রাণীকে অন্য মানুষ ছাড়া আকল নামক দামি বস্তু দেয় নাই, কারণ তাদের জন্য জাহান্নাম জান্নাত নাই। কোন গরুর জন্য আল্লাহ জান্নাত বরাদ্দ করছে? হ্যাঁ, করে নাই। কারণ তার জন্য জান্নাত জাহান্নাম নাই, তার আকল দেয় নাই। আকলের বিবেচনায় সে ভালো মন্দকে পার্থক্য করে তার মূল টার্গেট জান্নাতকে লক্ষ্য করে সে আগাবে, এই আকল তাকে দেয় নাই। যেহেতু বিবেচনা ভালো মন্দ বিবেচনা করার শক্তি তাকে দেয় নাই, অতএব তার জন্য জান্নাত আর জাহান্নামের বিষয় থাকে কিভাবে? এখন একটা মানুষকে আল্লাহ তাআলা দোষও দিছে, গুণও দিছে। দোষ যদি তার ভিতরে থাকে, কোন দোষের কি পরিণতি আল্লাহ তাআলা সেটাও পাই টু পাই বর্ণনা করে দিয়েছে। আবার গুণ যদি তার ভিতরে থাকে, সে গুণের কি লাভ, সে গুণের কি মর্যাদা, আল্লাহ সেটাও নবীর মাধ্যমে কোরআনের মাধ্যমে পাই টু পাই বর্ণনা করে দিছে।
সুবহানাল্লাহ।
কারো ভিতরে যদি ধৈর্যের গুণ থাকে, আল্লাহ বর্ণনা করে দিয়েছেন। ধৈর্যের গুণ যদি তোমার ভিতরে থাকে, তাহলে ধৈর্যের গুণ তোমার জান্নাতে নিয়ে যাবে। কারো ভিতরে যদি তাকওয়ার গুণ থাকে, আল্লাহ বলে তাকওয়ার গুণ তোমাকে চির সফল কাম বানাবে। এভাবে প্রত্যেকটা গুণের কথা বলে বলে আল্লাহ তাআলা আপনাকে গুণের কি লাভ সেটা বলে দিয়েছে। এবার আল্লাহ আয়াতের মধ্যে সাবধান করে জাতিকে জানা দেয়, সাবধান, আমি আল্লাহ যেমন দোষ দিয়েছি গুণ দিয়েছি, আমি আল্লাহ দোষ মানুষের মধ্যে দিয়েছি।
সাবধান, দোষ যদি আবার তোমার ভিতরে থাকে তাহলে তোমার কিন্তু এই এই শাস্তি আর সাজা। এবার আকল দিয়া তুমি চিন্তা করো, তোমার ভিতরে দোষ রাখবা না গুণ রাখবা? ওরে মানুষ, আপনি যদি বলেন আমি তো জান্নাত চাই, আমার ভিতরে শুধু দোষ না গুণ রাখতে চাই, একটা দোষও থাকবে না, কশিন কালেও সম্ভব না। আপনার ভিতরে দোষও থাকবে, গুণও থাকবে, তবে আপনি গুণটাকে প্রাধান্য দিয়া আপনি সামনের দিকে আগায়া যাবে। আপনি যদি বলেন না আমি আল্লাহওয়ালা বুজুর্গ, একবারে আল্লামাতুদ দাহার, আমি পুরা সব গুণগুলো অর্জন করব, দোষ একটাও আমার ভিতরে রাখবো না, সম্ভব না। যেহেতু আপনি মানুষ, আপনার মূল হলো ইনস, যেটার অর্থ হলো ভুল। দোষ থেকে ত্রুটি হওয়া কোনো মানুষের জন্য পূর্ণমুক্ত হওয়া সম্ভব না। তবে আল্লাহ সতর্ক করেছেন, অনেক দোষের কথা আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন। তবে আল্লাহ তাআলা সব দোষের সাথে এভাবে ডাইরেক্ট ধমক দিয়া যান না, জাহান্নামের কথা বলেন না। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। ওয়াইলুন মানে ধ্বংস, মানে জাহান্নাম বা দোজখ। ধ্বংস ওই মানুষের জন্য বড় ধ্বংস আর আফসোস। কোন মানুষদের জন্য? যাদের মধ্যে তিনটা গুণ থাকবে, যাদের মধ্যে তিনটা বড় বড় দোষ থাকবে। ওই দোষ তিনটা যেই বান্দার মধ্যে থাকে তাদের জন্য বড় আফসোস, তাদের জন্য বড় ভয়ানক আযাব আর ভয়ানক শাস্তি অপেক্ষা করতেছে। এক নম্বর গুণ, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। হুমাযা মানে যারা সামনে মানুষের দোষ চর্চা করে, কি করে? দোষ বর্ণনা করে, মানুষকে কষ্ট দেয়।